আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আজকে তোমাদের আইসিটির একদম বেসিক একটা ক্লাস করাবো, তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি। তো সংখ্যা পদ্ধতি চার ভাগে বিভক্ত, এমসিকিউতে আসতে পারে যে সংখ্যা পদ্ধতি কত প্রকার। তোমরা মনে রাখবা চার প্রকার, কি কি? দশমিক, বাইনারি, অক্টাল এবং হেক্সা। দশমিককে কি দ্বারা প্রকাশ করে? দশ দিয়ে প্রকাশ করে। কেন? শূন্য থেকে নয়, এখানে টোটাল দশটা সংখ্যা আছে, এই জন্য ওর বেসিক বেস হচ্ছে দশ। বাইনারিকে প্রকাশ করা হয় দুই দিয়ে, আর বেস হচ্ছে দুই, কেননা বাইনারি সংখ্যা হচ্ছে শূন্য এবং এক। অক্টালকে শূন্য এবং শূন্য থেকে সাত পর্যন্ত সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়, এই জন্য বেস হচ্ছে আট। হেক্সার বেস হচ্ছে ষোলো, শূন্য থেকে নয় এখানে হচ্ছে দশটা, বাকি ছয়টা ফিল আপ করা হয় এ থেকে এফ পর্যন্ত। প্রত্যেকটা মান আমি লিখে দিয়েছি, এর মান হচ্ছে দশ, বি এর মান এগারো, এইভাবে করে এফ পর্যন্ত পনেরো। এখন বলতে পারো হেক্সার বেস হচ্ছে ষোলো, কিন্তু এখানে তো লাস্ট পনেরো থেকে ঠেকছে, তাই না? কিন্তু যে পনেরো ঠিক আছে, বাট এই শূন্য নিয়ে কিন্তু টোটাল ষোলোটা হইল। এখন আমাদের পরীক্ষার মধ্যে, এক্সামের মধ্যে প্রশ্ন কিভাবে আসবে? আমাদের পরীক্ষার মধ্যে প্রশ্ন আসবে এরকম একটা দর উদ্দীপক দিয়ে দিবে যে উনষাট দশমিক আট দুই আট, এটার বেস হচ্ছে দশ। বলে দিবে না যে দশমিক, তোমাকে বেস দিয়ে বুঝতে হবে। যেহেতু দশ আছে তার মানে কি এটা দশমিক সংখ্যা। এটাকে আমাদের কি করতে বলছে? বাইনারি করতে বলছে। তাহলে এই জিনিসটা আমরা এখন বাইনারি করি। দেখো কিভাবে। সর্বপ্রথম তুমি এটাকে পূর্ণ সংখ্যা বলে, এটাকে অংশক বলা হয়, মানে ভগ্নাংশ সংখ্যা। তাহলে আমরা আগে পূর্ণ সংখ্যাটা করব। পূর্ণ সংখ্যাকে লসাগু করতে হয়। তো সেক্ষেত্রে যেহেতু আমাদের বাইনারি করতে বলছে, বাইনারি বেস হচ্ছে দুই, এজন্য আমরা দুই দিয়ে ভাগ দিব। দুই দিয়ে যদি ওকে ভাগ দেই তাহলে কত হয় দেখো তো, উনত্রিশ দুগুণে আটান্ন হয়, আর ত্রিশ দুগুণে ষাট বেশি হয়ে যায়। তোমার ত্রিশ দুগুণে আটান্ন হয়, আমাদের হাতে থাকবে এক। কেন হাতে এক থাকবে? কারণ এখানে হচ্ছে উনষাট, তাই আমাদের উনত্রিশ দুগুণে আটান্ন হয়, তাহলে হাতে এক থাকবে। আচ্ছা, আবার তুমি উনত্রিশকে দুই দিয়ে ভাগ দিবা, দুই দিয়ে যদি ভাগ দাও চোদ্দ দুগুণে আটাশ, হাতে থাকে এক। আবার দুই দিয়ে চোদ্দকে ভাগ দাও, সাত দুগুণে চোদ্দ, হাতে কিছু থাকে না, মিলে গেছে। সাত দুগুণে চোদ্দ মিলে গেছে, মিলে গেলে হাতে জিরো থাকবে। তিন দুগুণে ছয়, কিন্তু এখানে আছে সাত। তিন দুগুণে ছয়, কিন্তু উপরে আছে কত? সাত। এজন্য আমাদের কি করতে হবে? হাতে এক থাকে, এটা লিখে দাও। দুই তিনের মধ্যে কয়বার যায়? একবার অবশ্যই, কারণ দুই দুগুণে চার বেশি হয়ে যায়। দুই ওকে দুই, এখানে উপর আছে তিন, তাহলে দুই ওকে দুই হয়, হাতে তাহলে এক থাকে। দুই কি একের মধ্যে যায়? অবশ্যই না, কারণ এটা ছোট সংখ্যা। এই জন্য কি করবা? শূন্য দিবা। যখন যাবে না তখন শূন্য দিবা, আর ওই যে যেই একের মধ্যে গেল না ওই একটা নিচে নামাই দিবা। যখন এখানে শূন্য হয়েছে তখন তোমার অঙ্ক ফিনিশ, শেষ। এবার আসো দশমিক যে আট দুই আট আছে এটাকে তোমরা এই সেটে করবা।
মনে রাখবা যে যখন ভগ্নাংশ সংখ্যা মানে দশমিক সংখ্যা করবা তখন গুণের হিসাব, আর যখন পূর্ণ সংখ্যা করবা তখন লসাগু করবা, ভাগ দিবা। তাহলে গুণটা এই নিয়ম করবো আমরা। আমরা এক্ষেত্রে ক্যালকুলেটর ইউজ করব। এটাকে তুমি গুণ দাও, দশমিক, দশমিকটা কিন্তু দিতে হবে, আট দুই আট গুণ দুই, এক দশমিক ছয় পাঁচ ছয়, এক লিখবা এইদিকে পূর্ণ সংখ্যাটা, আর দশমিক সংখ্যাটা ওইদিকে লিখবা ছয় পাঁচ ছয়। আবার এটাকে দুই দিয়ে দাও। এটা অনেকে ভুল করে, ক্যালকুলেটরটা কিন্তু কাইটা তারপর শুধু এই সংখ্যাটা তুলবা, তারপর দুই দিয়ে গুণ দিবা। অনেকে করে কি এই সংখ্যাটা আগেই তোলা থাকে সম্পূর্ণ সংখ্যাটা, এই পুরো সংখ্যাটাকে দুই দিয়ে গুণ দেয়, ভুল। আমরা কিন্তু শুধু এই তিনটা, এই সংখ্যা তিনটাকে আমরা দুই দিয়ে গুণ দিব। দশমিক ছয় পাঁচ ছয় গুণ দুই, এক দশমিক তিন এক দুই, এটাকে আমরা আবার দুই দিয়ে গুণ দিব, এই শুধু এই তিনটাকে, দশমিক তিন এক দুই, শূন্য দশমিক ছয় দুই চার। স্যার কতক্ষণ দিব? এই চার পাঁচটা দিলেই হয়ে যাবে। এই তিনটাকে দুই দিয়ে গুণ দাও, এক দশমিক দুই চার আট। আমি মোটামুটি চারবার করছি, তোমরা এরকম পরীক্ষার মধ্যে চারবার পাঁচবার ছয়বার করে এরকম তোমরা ডট ডট দিয়ে দিবে, মানে আরো আছে। এটা তুমি সারাদিন কেমন পর্যন্ত করতে পারবা, যেহেতু এটা দশমিক সংখ্যা। তাহলে অ্যান্সারটা আমরা কিভাবে লিখবো সবাই খেয়াল করো শিক্ষার্থীরা। এই যখন পূর্ণ সংখ্যাটা যেটা লসাগু করছো ওইটা অ্যান্সারটা তুমি নিচের থেকে যাবা উপরের দিকে, বুঝতে পারছো? এটাকে বলা হয় এমএসবি, এটাকে বলা হয় এলএসবি। আর যখন নাকি তুমি দশমিক সংখ্যার অ্যান্সারটা লিখবা, এটা একটু মনে রাখো, তখন উপর থেকে নিচের দিকে নামবা। একটু খেয়াল করো, একটু বেশি চাপাচাপি হয়ে গেছে, একটু তোমরা বুঝে নিও। যখন তুমি এই পূর্ণ সংখ্যার অ্যান্সারগুলো লিখবা তখন নিচের থেকে উপরের দিকে যাবে। কিভাবে দেখো, ফার্স্টে ওইটা লেখো পাঁচ নয় দশমিক আট দুই আট, এটা একটা দশমিক সংখ্যা ছিল, এটাকে ভেঙে আমরা কি পাইছি, নিচের থেকে লেখো এক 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 শূন্য এক এক দশমিক। যেহেতু এটা শেষ হয়ে গেছে আমরা এখন দশমিক সংখ্যাটা লিখবো, দশমিকটা দিয়ে তারপর আমরা দশমিক সংখ্যাটা লিখবো। ওইটা কিন্তু নিচের থেকে যাবে না, ওইটা আসবে উপর থেকে নিচের দিকে। এক আবার এক শূন্য এক এক ডট ডট দিয়ে দিবা, এখানে দুই লিখবা, যেহেতু এটা বাইনারি বানিয়েছি এখানে তোমরা দুই লিখবা। তাহলে বুঝতে পারছো, দেখো সব সংখ্যাগুলো কিন্তু আমাদের শূন্য এবং এক দিয়ে তৈরি হয়েছে। দেখো বাইনারি কিন্তু শূন্য এবং এক দিয়ে প্রকাশ পায়। তো আশা করি সবাই বুঝতে পারছো অঙ্কটা, বুঝে থাকো অঙ্কটা। তাহলে আমি একটা অঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা এটা বাসায় হোমওয়ার্ক করে কমেন্টের অ্যান্সারটা লিখবা। অঙ্কটা হচ্ছে এইটটি সেভেন, এটা একটা দশমিক সংখ্যা, এটা অ্যান্সারটা কত হয় তোমরা কমেন্টে অবশ্যই জানাবা। আসসালামু আলাইকুম।